গীতা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় মেহেককে সাজগোজ করে অপূর্ব লাগছিল। তার রূপে মুগ্ধ হয়ে কৃপান আবারও নিজের বিকৃত প্রেমের বহিঃপ্রকাশ ঘটায়। মেহেকে তাকে স্পষ্ট জানিয়ে দেয়, দয়া করে বোঝার চেষ্টা করো কৃপান, এই বিয়ে হতে পারে না। আমি একজন বিবাহিত স্ত্রী, আমার একজন বর আছে। কিন্তু কৃপান একদম নাছোড়বান্দা। সে হঠাৎ উত্তেজিত হয়ে বলে, তোমার সেই বরটি আর বেশি দিন থাকবে না। তোমরা সবাই আমাকে যা কষ্ট দিয়েছিলে, এবার এই বিয়ে হবেই হবে। সে মেহেককে আবার মনে করিয়ে দেয়, তুমি কি ভুলে গেছো? তুমি নিজেই তো সবার সামনে স্বীকার করেছিলে আমরা কতটা ঘনিষ্ঠ হয়েছিলাম। ঠিক তখনই পদ্ম রুমে আসে। মেহেকের মেহেন্দির জন্য লোকজন এসেছে এই খবর দিতে। কৃপান তখন মেহেককে ইশারা করে পদ্মকে অপমান করতে। নিরুপায় মেহেক চোখের জল নিয়ে অপমান করে বসে পদ্মকে, যখন তখন দরজায় নক না করে ঢুকে পড়ো না। পদ্ম ভীষণ কষ্ট পায়, কিন্তু শান্তভাবে ক্ষমা চেয়ে পদ্ম সেখান থেকে বেরিয়ে যায়। এরপর মেহেক কৃপানকে বলে, তুমি কেন এমনটা করছো আমার সঙ্গে? তখন কৃপান মেহেকের অনুরোধে অঙ্কিতের সঙ্গে কথা বলতে দেয়। অঙ্কিত ফোনে জানায়, তুমি এই নোংরা মানুষটাকে বিয়ে করবে না, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। কিন্তু কথা শেষ হতেই কৃপান ফোনটা কেটে দেয়। এরপর কৃপান নিজেই ফোন করে অগ্নিজিৎকে বলে, মেহেকের মেহেন্দির জন্য আপনাদের বাড়ি থেকে লোক পাঠিয়ে দিন। অগ্নিজিৎ রাগে ফেটে পড়ে, আমি এসব স্বীকার করি না, আমি শুধু অঙ্কিতকে জামাই হিসেবে মান্যতা দেব। অন্যদিকে ব্যানার্জি পরিবারে চলছে জমকালো মেহেদির অনুষ্ঠান। সবাই খুশিতে মাতোয়ারা, কিন্তু মেহেক সে গভীর দুঃখে ডুবে আছে, তার দুই চোখে জল। এমন সময় সেখানে মুখার্জি পরিবারের লোকজন চলে আসে। ঠিকই তখনই সেখানে চলে আসে গীতা। মেহেককে উদ্দেশ্য করে বলে, আপনি কি ভুলে গেছেন আপনার তো আগেই বিয়ে হয়েছে, আপনি কোন অধিকার বলে আবার বিয়ে করছেন? উত্তরে মেহেক বলে, আপনার যা খুশি আপনি করতে পারেন, আপনি যদি খোলা মনে বিয়েতে আসেন তবে আপনাকে স্বাগত, কিন্তু আমার চরিত্র নিয়ে মন্তব্য করতে এলে আপনাকে এক মুহূর্ত এখানে থাকার অনুমতি দেওয়া হবে না। তখন গীতা রেগে গিয়ে বলে, তোমার অবনতি দেখে আমি অবাক হচ্ছি। তোমার বাবা সেদিন তোমাকে চড় মারার সিদ্ধান্ত একদমই ঠিকই নিয়েছিলেন। তখন বন্নি ও কাব্যা এসে গীতাকে ঘিরে ধরে এবং নানা কটু কথা বলতে থাকে। তবুও গীতা সাহস নিয়ে বলে, দরকার হলে আমি অঙ্কিতকে খুঁজে এনে এই বিয়ে বন্ধ করব। তখন কৃপান সামনে এসে বলে, অঙ্কিত আর নেই, সে মেহেককে ছেড়ে চলে গেছে, তাই আপনি নাক গলাতে আসবেন না। গীতা এবার কৃপানের গায়ে হাত দিতে গেলে মেহেকে তার হাতে চেপে ধরে বলে, ওকে স্পর্শ করার সাহস করবেন না। গীতা চিৎকার করে জানিয়ে দেয়, এই বিয়েটা আমি হতে দেব না। গীতা সেখান থেকে যেতে চাইলে পদ্ম তার সামনে এসে দাঁড়ায় এবং বলে, আপনি কিছুই করতে পারবেন না, আমি নিজেই চাই এই বিয়ে হোক। তখন গীতা কাপা কণ্ঠে বলে, পদ্ম, আমি তোর স্মৃতির সিঁদুর মুছে ফেলতে দেব না। তাহলে বন্ধুরা, এইভাবেই এগিয়ে চলেছে গীতা এলএলবির চমকপ্রদ কাহিনী। আপনি কি চান এই বিয়ে হোক? কমেন্টে জানাও আপনাদের মতামত। আর পরবর্তী পর্ব দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।